আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন আমার বিয়ে হয়। তখন আমার বয়স খুব কম ছিল আর আমার স্বামীর বয়সও তেমন বেশি না, মাত্র আঠারো বছর। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়েছিল, প্রথম দেখাতেই, কোনো অনুষ্ঠান ছাড়াই। যেদিন আমার বিয়ে হয় সেদিন আমি স্কুলে ছিলাম। আমার দাদি আমাকে বাড়ি ডেকে আনে। আমি বই রেখে বাড়িতে আসি, ভেবেছিলাম পরে আবার স্কুলে যাব, কিন্তু কে জানতো বাড়িতে তখন মেহমান। বাড়িতে গিয়ে দেখি মা কাকি রান্নার কাজে ব্যস্ত। আমাকে বলেন তাড়াতাড়ি তৈরি হতে, যেন আমি তাদের সামনে যেতে পারি। আমাকে তৈরি করে দেন, কারণ আমার ভাই বোনদের মধ্যেও আমি সবার বড়। এরপর আমি তাদের সামনে যাই, তারা আমাকে দেখে পছন্দ করেন। সেদিনই আমাকে তাদের সঙ্গে নিয়ে যাবেন বলে জানান। এর এক সপ্তাহ আগে আমার স্বামী আমাকে দেখে গিয়েছিল। আমার স্বামী খুবই ভালো মানুষ ছিল, কিন্তু শাশুড়ি ছিল ভীষণ কঠিন। কাজকর্ম না পারার কারণে অনেক কথা, অনেক গালাগালি শুনতে হয়েছে আমাকে। স্বামী ভালো ছিল তাই এসব কিছু মনে নিতাম না। স্বামী প্রতিবাদ করতে গেলে আরও অনেক কথা শুনতে হতো। তাই স্বামী আমাকে বলতো, কে কি বলল কিছু গায়ে মাখবে না, আমি ঠিক তো তোমার দুনিয়া ঠিক। আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। বিয়ের এই দীর্ঘ সময় আমরা ঝগড়া করে কখনো আলাদা থাকিনি বা কথা বলা বন্ধ করে দিইনি। স্বামী আমাকে অনেক বিশ্বাস করে, আমিও তাকে খুব বিশ্বাস করি। স্বামী সন্তান নিয়ে আমাদের খুব সুন্দর ও সুখের সংসার চলছিল, কিন্তু সেই সুখ আমার কপালে বেশি দিন সহেনি। দুই হাজার এগারো সালে আমার বিয়ে হয়, দুই হাজার তেরো সালে মা হয়েছি, আর সতেরো সালে আমি সন্তান হারিয়ে এক অভাগা মা হয়ে এখনও বেঁচে আছি। এখন দুই হাজার পঁচিশ সালে আমি স্বামীকে নিয়ে আছি। দুই হাজার সতেরো সালে হঠাৎ একদিন আমার ছেলে অসুস্থ হয়ে যায়। গ্রামের ফার্মেসির ডাক্তারকে দেখাই, এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাই, সেখানে থেকে জেলা হাসপাতালে পাঠানো হয়। জেলা হাসপাতালে একদিন ভর্তি ছিলাম, তারা আমাদের ঢাকায় রেফার করে দেন। আমরা ওকে আমরা ওকে ঢাকা পিজি হাসপাতালে নিয়ে যাই। আমাদের আর্থিক অবস্থা খুব ভালো ছিল না, টাকা পয়সার অভাব থাকলেও সুখ ছিল। আমার স্বামী ও বাবা দুজনে মিলে আমার সন্তানের চিকিৎসা চালিয়ে যান। আমার ছেলে তার বাবার প্রাণ ছিল, সামান্য গা গরম হলেও সে প্রায় পাগল হয়ে যেত, আর ছেলেটাও তার বাবার জন্য পাগল ছিল। আমি আমার বাড়ির বড় হয় আর আমার ছেলে প্রথম নাতি হয়, সবাই খুব খুশি ছিল। স্বামীর বাড়িতেও আমি একমাত্র বউ, আর আমার ছেলে ছিল একমাত্র নাতি। নানা নানি, দাদা, খালা, ফুপু সবাই বাচ্চার জন্য পাগল ছিল। হয়তো সৃষ্টিকর্তা রাখবেন না বলেই এমন মিষ্টি দেখতে আর বুদ্ধিমান ছেলে ছিল। চার বছর বয়স হয়েছিল ওর। অনেক স্মৃতি রেখে সে দুই হাজার সতেরো সালে আমার কোল থেকে চলে যায়। মারা যাওয়ার এক মিনিট আগেও সে আমাকে বলছিল, মা তুমি কান্না করবে না, তুমি কান্না করলে আমার খুব খারাপ লাগে। সন্তান মারা যাওয়ার এতগুলো দিন পরেও আমি আর মা হতে পারিনি। হয়তো সৃষ্টিকর্তা আমাকে কেমন কেমন পরীক্ষায় ফেলেছিলেন। প্রতিনিয়ত কত মানুষের কত কথা শুনতে হয়, কেন আর সন্তান হয় না, কলা গাছ নাকি একবার জন্ম দিয়েই শেষ। আজ আমার সন্তান নেই, তাই এখন আমাকে সতীন নিয়ে সংসার করতে হবে।
স্বামী দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন না, শাশুড়ি ব্ল্যাকমেল করে জোর করে বাধ্য করছেন। সবসময় এসে আমার স্বামীর কানের কাছে বলতেছে, তুই কি হিজড়া নাকি, তোর বউ বাজা, তোদেরকে আর বাচ্চা কাচ্চা নিবি না, হবে না, তোর বউ তোকে কি তাবিজ করছে, এসব বাজে বাজে কথা তার ছেলেকেই বলছে। আরও অনেক কিছু যা আমার কলিজাতে আঘাত করছে। আমি এত বছর কাদের সাথে বসবাস করলাম, ভাবতে গেলে আমার দম আটকে আসে। আমার স্বামীর ঘরে আছি দেখে কেউ মেয়ে বিয়ে দিতে চাচ্ছিল না, কারণ এক বউ থাক এক বউ থাকতে কেউ দেখে শুনে নিশ্চয়ই তাদের কোনো মেয়েকেই বিয়ে দেবে না। আমার স্বামী আমার শাশুড়িকে বলেছিলেন, হ্যাঁ আমি দ্বিতীয় বিয়ে করব, কিন্তু আমার প্রথম স্ত্রীকে হাতে হারাতে পারবো না, আমি তাকে ছাড়া চলতে পারবো না। তোমার নাতি দরকার, আর আমি আমার প্রথম স্ত্রীকে সারা জীবন আমার কাছে রাখবো। অবশেষে স্বামী বিয়ে করেই ফেললো দুই হাজার পঁচিশ সালে। বিয়ে করে তিনি আমার হাত দুটো ধরে কাঁদলেন, বলল, আমি আমার মায়ের জন্য এটা করলাম, কিন্তু আমার এই দৃশ্য দেখে আমি এত কান্না করছিলাম, আমার এই দৃশ্য দেখে আমাদের আশেপাশের মানুষগুলো সবাই কেঁদে ফেলেছিলেন। কয়েকদিন প্রথমে ভালোই চলছিল, কিন্তু দু মাস পরেই সতীন তার আসল রূপ দেখাতে শুরু করলো। কোনো কাজ করে না, আমি সামনে গেলেই মুখ বাঁকা করে থাকে, কালো করে থাকে, আমার উপর রাগ হলে সেটা স্বামীর উপর দেখায়। স্বামী ডাকলেও কথা বলে না, স্বামীর সঙ্গে কোনো কথা বলতে গেলে ঝগড়া লাগে। এই প্রথম প্রথম কদিন আগেও আমরা একসঙ্গে তিনজন বসে গল্প করেছি, একসঙ্গে খেয়েছি। এখন তার খাবার তার রুমে দিয়ে আসতে হয়। আমি এই কথাগুলো বলতাম না, কিন্তু কাল রাতে আমি অনেক কষ্ট পেয়েছি, তাই ভাবলাম সবার সাথে একটু ভাগ করে নিই। আমার হরমোনের সমস্যা চলছিল প্রায় দুই বছর ধরে, পিরিয়ড হচ্ছিল না, কিন্তু স্বামী বিয়ে করার কিছুদিন পর আমার পিরিয়ড হয়, আগের মতো নিয়মিত হয়ে যায়। এই দু মাস ধরে আমার মাথা ঘোরাচ্ছে, বমি হচ্ছে, খাবারে অসুন গন্ধ লাগে। স্বামী বলল, আমার মনে হয় তোমার পেটে বাচ্চা এসেছে। এদিকে প্রথম বউয়েরও পিরিয়ড মিস, দ্বিতীয় বউয়েরও পিরিয়ড মিস হয়ে গেছে। কাল রাতে স্বামী দুটো কিট নিয়ে আসে, একটা আমার জন্য আর একটা ছোট জনের জন্য। কিন্তু যখনই কিট নিয়ে আসে, আমি পরীক্ষা করার আগেই আমার পিরিয়ড হয়ে যায় রাতে। আর ছোট জন পরদিন কিট দিয়ে পরীক্ষা করে বলে সে হচ্ছে গর্ভবতী। তখন আমি পাগলামি করে স্বামীকে বলি, আমাকে হারানোর ভয় তুমি করো না। সে উত্তরে বলল, না, তোমার প্রতি আমার বিশ্বাস আছে, সন্তান হোক আর না হোক তোমাকে আমি কখনোই হারাবো না। কিন্তু আশেপাশের মানুষ আমাকে খুবই বাজে ব্যবহার করছে, খুবই কথা শোনাচ্ছে। সতীনও খুব ভালোভাবে মিশছে না। কিছু কিছু মানুষ বলছে, ওই ঘরে সন্তান হলে তোমাকে ফেলে দেবে, তোমার স্বামী আর ভালোবাসবে না, খেয়াল রাখবে না, সময় দেবে না। তুমি আমি অনেক সহ্য করি, সতীন নিয়ে একই বাড়িতে থাকি, সংসারের সব কাজ আমি একা হাতে করি। তাই দেখি সবাই আরও বলছে আমাকে কাজের লোকের মতো খাটাচ্ছে। নিজে আমি একটু বসতে পারছি না। যাই একটু মন থেকে একটু কোথাও গিয়ে বসলে যেখানেই যাচ্ছি তারা আমাকে স্বামীর বিরুদ্ধে, সতীনের বিরুদ্ধে বলছে। সতীন কিন্তু আমাকে সহ্য করতে পারছে না সেটা বুঝতে পারছি, কিন্তু তারপরে সবাই আমাকে বলতেই আছে। এখন আমার কি করা উচিত? আমি কি এখনো এখানে থাকবো নাকি বাবার বাড়ি চলে যাব? আমার স্বামী কি আমাকে বাচ্চা হওয়ার পরে আগের মতো ভালোবাসবে?
এখন আমি বাবার বাড়ি যাবো কি খাবো সেটাই ভাবছি।